দর্শক, এখন আমি উত্তরবঙ্গের নওগাঁ জেলায় আছি। এখানে সীমান্তবর্তী এলাকা। আপনারা ঢাকা বাংলাদেশের ভোজন বিলাসী মানুষের তাদের খাবারের কোনো শেষ নেই। আমরা এখন আছি এক ভাইয়ের দোকানে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মোমিনুল ইসলাম।
মোহাম্মদ মমিনুল ইসলাম ভাইয়ের দোকানে আছি। মমিনুল ইসলাম ভাই মাসকলার ডাইলের রুটি বানাচ্ছে। বাংলাদেশের মানুষ আটার রুটি, চালের রুটি এবং বিভিন্ন ধরনের রুটি বিভিন্ন জেলার বিখ্যাত। তো এই নওগাঁ জেলায় একটা ফেভারেট যেটা রুটি সেটা হলো, আপনারা এই রুটিটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাসকলার ডাইলের রুটি। এটা আপনারা ঢাকাতে আসলে পাবেন না অ্যাভেলেবেল কোথাও। কিছু কিছু জায়গাতে হয়তো আপনি মানুষ এখান থেকে কারিগরকে তৈরি করে, কিন্তু এই রুটিটা একমাত্র এই জেলায় বিখ্যাত। এই রুটিটা আজকে আমরা জানবো রুটিটার সম্বন্ধে, রুটিটা কেমনে তৈরি হয় এবং এটার চাহিদা কেমন এবং এটার স্বাদ কেমন। মমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন কেমন চলে?
আলহামদুলিল্লাহ।
আপনার রুটিটা কত বছর ধরে বানান?
প্রায় পনেরো বিশ বছর ধরে।
পনেরো বিশ বছর ধরে আপনি তৈরি করেন এটা?
হ্যাঁ।
এটা শুধু আপনি করেন না আপনি তৈরি করেন?
এটা মাসকাল মাসকালাইয়ের ডাল আর হচ্ছে পরে চাউল।
মাসকলার ডাল আর চাউল।
হ্যাঁ।
এই মাসকলার ডালটা কি শুধু আপনাদের এলাকাতেই মানে চাষ হয় নাকি কোথা থেকে আসে?
না, অন্য অন্য জায়গা তো হয়, আপনি বাইরের দেশ থেকেও আসে, আবার চাপাইয়ের এলাকাতে বেশি হয়।
চাপাই তো এই রুটিটা তো শুধু ঢাকা শহরে অন্য কোনো ডিস্ট্রিক্টে পাওয়া যায় না। আমি দেখছি তো অনেক জায়গাতে গেছি, শুধু আপনার এই আহ রাজশাহী চাপাইতে এই রুটিটা পাওয়া যায়।
রাজশাহী চাপাই। হ্যাঁ হ্যাঁ, বেশি এদিকে হয়,
এদিকের মানুষ এটা খুব পছন্দ করে। আর আপনি কি শুধু হাটে হাটে বিক্রি করেন না শুধু এখানে বিক্রি করেন?
হাটে হাটে বেশি।
হাটে হাটে। আপনার এই হাটের নাম কি?
এটা ছাত্রা বাজার।
ছাত্রা বাজার। আর এটা নওগাঁ জেলায়।
হ্যাঁ, এটা নওগাঁ জেলা।
নওগাঁ জেলাতে। আপনার রুটিটা মূলত এটা কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। অনেক মোটা রুটি।
হ্যাঁ,
একটা রুটি তো একজনে মনে করেন একটা মানুষ কয়টা খাইতে পারে?
যারা খাইতে পারে তারা মনে করেন কি যে দুটাও খায় নাই, অনেকে একটাতেই খায় দেখা যায় না, এটা আসলে মুখের স্বাদের জন্য খায়।
একটা একটাতে হয়ে যায়, অনেক স্বাদের উপরে, স্বাদের উপরে।
হ্যাঁ।
যারা এই রুটিটা খেতে চান তারা অবশ্যই এখানে আসতে হবে। মূলত এটা ঢাকাতে কোথাও পাবেন না। তো আজকে আমরা রুটিটার প্রসেসিং থেকে শুরু করে যা যা তৈরি হয়, কিরকম তৈরি হয়, আমরা সবকিছু আপনাদের তুলে ধরবো।
গরম কিরে দেখতে আসু কাগজের জন্য খাটু রে খাটুন বাদ দে, ঘুরে বেড়া ওই আর মতন হয়ে গেল কুত্তা বাংলার মতন খালি মাসিমা মাসিমা
হ্যাঁ,
ওরা ফিরে আবার গরম দেখাবে, গরম দেখাবে।
শুধু রুটির দাম তিরিশ টাকা, বেগুন দশ টাকা।
হ্যাঁ, রুটির দাম তিরিশ টাকা।
শুধু
আর এই মরিচ দিয়ে যদি খায়, মরিচ, তেল, পেঁয়াজ এগুলা দিয়ে তিরিশ টাকা। বেগুন ভর্তা নিলে ওটা আলাদা দাম, ওটা হচ্ছে পারে দশ টাকা বাটি।
আপনার রুটিটা কেমনে তৈরি করেন? হ্যাঁ,
কেজি আমরা এই এমনি পানি দেয়াই মনে করেন কেজি খানি, গরম পানি না, এমনি পানি দেয়াই আটা সানি, আটা সানা মনে করেন কি যে হাতেই বানানো।
আপনার মাসকলার ডালটা কেমনে গুঁড়া করেন?
মাসকালাই আপনার পঞ্চাশ কেজিতে আমরা পনেরো কেজি দিই, আর বাদ বাকি সব আলো চাউল।
ডালটা কি আপনি মেশিনে ভাঙেন নাকি আপনার
হ্যাঁ, মেশিনে আলো চাউল আর ডাল মিক্স করে নিয়ে মেশিনে ভাঙানো।
ডাল আর ইয়ে আপনার মাসকলা ডাল এক লগে গুঁড়া করেন, চাল আর ডাল এক লগে গুঁড়া করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে মিক্স করে।
এক লগে ভাঙা লাগে। আচ্ছা আচ্ছা।
পাবলিকের চাহিদা কিরকম?
হ্যাঁ, ভালো চাহিদা, বেচা কেনা ভালো হয়।
আপনি কি আপনি কি শুধু এই বাজারে বিক্রি করেন?
না, এই ছাত্রা বাজার, চৌবাড়িয়া আর কেশরহাট।
ও, শুধু আপনি হাটে হাটে বিক্রি করেন?
হ্যাঁ, হাটে হাটে। চৌবাড়িয়া একদিন, কেশর দুই দিন, আর ছাত্রা একদিন, সপ্তাহে চারটা হাট করি। সব জায়গাতেই ভালো।
ঠিক আছে।
আমার খুঁজে পাচ্ছি না তাঁতি,
আপনার মাসকলার ডাইলের রুটিটা আজকে দেখতে পারতেছেন, এখানে আহ পেঁয়াজ আছে, কাঁচামরিচ, ভর্তা এবং পেঁয়াজ দিয়ে এবং সরিষার তেল দিয়ে দিচ্ছে।
এই যে কই।
আপনার মাসকলার ডাইলটা আজকে আমরা খাবো।
হুম,
আসলে অয়েল ফ্রি, এখানে কোনো এক্সট্রা কোনো অয়েল ইউজ করা হয় না। আপনার রুটিটা আসলেই একটু সফট টাইপের এবং ক্রিসপি আছে হালকা, কিন্তু আপনার রুটিটা আলাদা একটা ফ্লেভার। এই ফ্লেভারটা যেটা আপনি আসলে আলাদা রুটি পাবেন না।
এটা এটা বানানোর থেকে শুরু করে ভিডিও করবে
আপনারা যারা ওই রুটিটা খেতে চান তারা অবশ্যই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আসতে হবে, কারণ এখান ছাড়া আপনি ঢাকা বাংলাদেশে এইটা পাবেন না।
হয়ে গেছে করা।
সরিষার তেল এবং পেঁয়াজ, সাথে আপনার আহ পাবেন বেগুন ভর্তা।
আর দে টাকা দেখি গেলে।
ঠিক আছে।